আপনাকে একটা প্রশ্ন করি, যদি আপনাকে গ্রেপ্তার করা হয় আর আপনি জামিনের জন্য আবেদন করেন, তাহলে কি আপনি চাইবেন যে বছরের পর বছর অপেক্ষা করতে, নাকি চাইবেন দ্রুত আপনার জামিন হোক? জামিনের আবেদনকে দ্রুত নিষ্পত্তি করার বিষয়ে সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ কথা বলেছে। আসুন পুরো ঘটনা জানি সেটা সম্বন্ধে। Hello everyone, welcome to Your Law School. Bikash Narasimha Bhartak বলে এক ব্যক্তি অভিযোগ করেন যে মৃত ব্যক্তিদের নামে জাল পাওয়ার অফ অ্যাটর্নি বানিয়ে জমি জালিয়াতি করে অবৈধভাবে হস্তান্তর করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে ছাব্বিশে জানুয়ারি দু হাজার উনিশ তারিখে মহারাষ্ট্রের পালঘর জেলার আর্নালা সাগরি থানায় এফআইআর করা হয়। এই এফআইআরে আর আন্না ওয়ামাল ভালেরাও এবং আরও কয়েকজনের বিরুদ্ধে IPC ধারা চারশো কুড়ি, চারশো তেষট্টি, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশো সাতষট্টি, আটষট্টি, চারশো একাত্তর এবং চারশো চুয়াত্তরের অভিযোগে মামলা দায়ের করা হয়। আন্না ওয়ামান ভালেরাও এবং আরেকজন অভিযুক্ত, যারা পাঁচ নম্বর এবং ছয় নম্বর অভিযুক্ত ছিলেন, তারা মহারাষ্ট্র রাজস্ব দপ্তরের প্রাক্তন সরকারি কর্মচারী, একজন সার্কেল অফিসার এবং অন্যজন তালাঠি, অর্থাৎ গ্রামীণ রাজস্ব কর্মী। অভিযোগ হলো উনিশশো ছিয়ানব্বই সালে তারা সরকারি দায়িত্বে থেকে জমি রেকর্ডে দুটি মিউটেশন এন্ট্রি সার্টিফাই করেছিলেন, যা নাকি জাল বিক্রয় দলিলের ভিত্তিতে করা হয়েছিল। আন্না ভালেরাও এবং আরেকজন অভিযুক্ত, যারা পাঁচ নম্বর এবং ছয় নম্বর অভিযুক্ত ছিলেন, অর্থাৎ যারা মহারাষ্ট্র রাজস্ব দপ্তরের সরকারি কর্মচারী ছিলেন, একজন অফিসার, একজন তালাঠি, তারা কি করে বোম্বে হাইকোর্টে অ্যান্টিসিপেটরি বেলের জন্য আবেদন করে এবং তাদের এই আবেদন বোম্বে হাইকোর্টে ছ বছরেরও বেশি সময় ধরে পেন্ডিং আছে। হাইকোর্ট তাদের আবেদন রিজেক্ট করেছে, কিন্তু রায় দিতে গিয়ে কিছু প্রয়োজনীয় দিক যে এখানে আছে, যেমন অভিযুক্তের অবস্থান কি, প্রমাণের কি অবস্থা, ভবিষ্যতে জামিন দেওয়ার নির্দেশ, এই সমস্ত জিনিসগুলো পর্যাপ্তভাবে হাইকোর্ট বিবেচনা করেনি। তো এই জন্য কি হয়, আন্না ভালেরাও এবং অন্যান্যরা তারা কি করে না সুপ্রিম কোর্টে আবেদন করে। সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ পর্যবেক্ষণ করেছেন যে জামিন আবেদনগুলো যেন অনির্দিষ্টকাল বিচারাধীন না হয়। এটা সংবিধানের চোদ্দ এবং একুশ নম্বর ধারায় বর্ণিত মৌলিক অধিকারের পরিপন্থী। এখানে এই দুটি ধারা সম্পর্কে একটু বলা প্রয়োজন, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। না, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা অর্থাৎ Article fourteen হলো সমতার অধিকার, অর্থাৎ রাইট টু ইকুয়ালিটির মূল ভিত্তি। এখানে বলা হয়েছে যে রাষ্ট্র কোনো ব্যক্তিকে ভারতের ভেতরে আইনের সমান সুরক্ষা এবং আইনের সামনে সমতা প্রদানে অস্বীকার করবে না। অর্থাৎ এক নম্বর হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, সব নাগরিক আইনের চোখে সমান, কোনো বিশেষ সুবিধা বা অগ্রাধিকার কারোর জন্য নেই। দুই নম্বর হলো equal protection of the law, অর্থাৎ একই পরিস্থিতিতে সবাই আইনের সমান সুরক্ষা পাবে। আর ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না, যদি না আইন দ্বারা নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে তা করা হয়। অর্থাৎ এক নম্বর হচ্ছে যে রাইট টু লাইফ, জীবনের অধিকার। এখানে জীবনের অধিকার বলতে শুধু বেঁচে থাকার অধিকার নয়, বরং সম্মানজনক মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার। দুই নম্বর হলো কি রাইট টু পার্সোনাল লিবার্টি, ব্যক্তিগত স্বাধীনতা। নাগরিক যেন নিজের মতো করে বাঁচতে পারে, তার চলাফেরা, খাওয়া দাওয়া, পোশাক আশাক, শিক্ষা, মত প্রকাশ, এই সমস্ত বিষয়ে সে যেন স্বাধীনতা পায়। তবে শর্ত হলো আইনের সীমার মধ্যে থাকতে হবে। ধারা একুশের গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, যেমন Maneka Gandhi versus Union of India উনিশশো আটাত্তর সালের কেস, বা K S Puttaswamy versus Union of India যেটা দু হাজার সতেরো সালের কেস। তবে এটা এখন ব্যাখ্যা করব না, সময় সুযোগ হলে অন্যদিন বিষয়টা নিয়ে ব্যাখ্যা করব। সুপ্রিম কোর্ট এখানে কিছু নির্দেশনা দিয়েছে, সেটাই আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো হাইকোর্টের পর্যবেক্ষণকে সঠিক মনে করেও তারাও কিন্তু এক্ষেত্রে ইন্টারিম বেল বাতিল করেছে। তবে পূর্ববর্তী বেশ কিছু মামলার রেফারেন্সের উপর ভিত্তি করে জামিনের ব্যাপারে আদালত কতগুলো নির্দেশ জারি করেছে। নির্দেশগুলো কি না, এক নম্বর হচ্ছে না, হাইকোর্টগুলোকে দেখতে হবে যে তাদের কাছে বা তাদের যে অধস্তন আদালতগুলো আছে সেই আদালতে থাকা জামিন বা আগাম জামিনের আবেদনগুলো যেন দ্রুত নিষ্পত্তি হয়। বিশেষ করে আবেদন জমা দেওয়ার তারিখ থেকে সর্বোচ্চ দুই মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, সর্বোচ্চ দুই মাস, এটা একদম কোট অ্যান্ড কোট, দুই মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। তবে যদি আবেদনকারী যদি দেরি করে তাহলে ব্যাপারটা কিন্তু আলাদা হবে। দুই নম্বর হচ্ছে কি না, হাইকোর্টগুলো গুলোকে প্রশাসনিক নির্দেশনা দিতে হবে যাতে নিম্ন আদালতগুলো তাদের যে হাতে থাকা যে ব্যক্তিগত স্বাধীনতা সম্পর্কিত মামলাগুলো গুরুত্বপূর্ণ ভাবে শোনে এবং মামলাগুলো যেন অনির্দিষ্টকাল ঝুলে না থাকে।
তিন নম্বর হচ্ছে কি না, তদন্তকারী সংস্থাগুলোরও কিন্তু এক্ষেত্রে দায়িত্ব আছে। তাদেরকে বলা হয়েছে যে দীর্ঘ মামলার তদন্ত কিন্তু দ্রুত শেষ করতে হবে, যাতে অভিযোগকারী বা অভিযুক্ত কেউই অযথা দেরির কারণে ক্ষতিগ্রস্ত না হয়। চার নম্বর কি না, হাইকোর্টগুলো হচ্ছে রাজ্যের সবচেয়ে বড় সাংবিধানিক আদালত, তাই তাদেরকে অবশ্যই এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যাতে কোনো জামিন বা আগাম জামিনের আবেদন দীর্ঘদিন পড়ে না থাকে এবং নাগরিকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যেন এক্ষেত্রে না আটকিয়ে যায়। অর্থাৎ কোনো আবেদন অনেক দিন ধরেই বিচারাধীন রেখে আদেশ না দিয়ে ফেলে রাখা যাবে না। তো আজকের এই যে আলোচনা, এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনি কি ভাবেন, এই যে দুই মাসের নির্দেশ কি যথেষ্ট? আইন ও বিচার ব্যবস্থা কি আগের মতো দ্রুত কাজ করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব।